তোমার আম্মা 2-1 মাস পর পরই আসে, ওই পার্লারে যাইব, 10,000 দাও, 15,000 দাও, 20,000 দাও, আমি দেই না, ওটা ফালতু খরচ না? আব্বা আম্মা কার টাকা দিয়ে হজে যাইতেছে?
তোমার টাকা দিয়া।
আমার টাকা দিয়ে তোমার আব্বা আম্মা হজে যাইতেছে, আমার তো জ্বলতেছে না, আমার তো কিছু মনে হইতেছে না। হ্যাঁ, আমার আম্মা তো আমার টাকা দিয়ে হজে যাবে, তাই তোমার এত জ্বলনি কেন? বড় হজে এই সময় যাইতে হয়, এটা তো রমরা হজ না যে যে কোনো মুহূর্তে গেলে হইল।
একক তো নামাজ পড়ে না, হজ করতে এসে।
বৌমা, আমার বুঝ হওয়ার পর থেকে আমি এক ওয়াক্ত নামাজ মিস করি নাই, কাজাও করি নাই কোনো সময়, আর তুমি বলো আমি নামাজ পড়ি না।
শান্তা, এই শান্তা।
বাবা রে, ওই বাবা।
কি ব্যাপার, ওর মা ওর পিস পিস গেল কেন? নিশ্চয়ই কোনো মতলব আছে। মতলব না থাকলে তোর মা ওর কাছে যাওয়ার কথা না।
এই শান্তা।
বাবা, তুই কি অনেক ব্যস্ত?
কেন মা, কিছু বলবা?
হ্যাঁ, একটা ইচ্ছা আছে বাবা, মরেই তো যাবো, মরার আগে একটা ইচ্ছা পূরণ কর না বাবা।
কি ইচ্ছা মা বলো?
আমার না হজে যাইতে মন চাইছে, অনেক দিনের ইচ্ছা।
কি ইচ্ছা আপনার?
বৌমা, হজে যাইতে মন চাইছে।
যে শুনছেন আমার বাপ মারে আপনার ছেলে হজে পাঠাবে, এই আপনার ইচ্ছা বাইরে গেছে না?
তোমার শ্বশুরে বাচ্চা থাকলে আর তো আমার ছেলেরে বলতাম না, তোমার শ্বশুরেই আমার হজে লয়ে যেত।
আপনার নাটক না আমি বুঝতে পারছি। আমার বাপ মারে হজে নিব এই কথা আপনি শুনছেন, এখন এটা বন্ধ করার প্ল্যান খুঁজতেছেন তাই না?
আচ্ছা, এরকম করতেছো কেন?
আমি যা ঠিক তাই বলছি।
কি ঠিক? তুমি কি বলছো? তোমার আব্বা আমার আমি হজে পাঠাইতেছি প্রায় 15 লাখ টাকা খরচ করে, আর নাহলে 5-7 লাখ টাকা যাইবো আমার, সমস্যা কি? তোমার আব্বা আম্মার সাথে পাঠাই দিব।
এই জন্য কি তোমার মার এখনই যাওয়ার লাগবো? পরে যাক, আমার বাপ মা আগে আসুক তারপরে যাক।
শোনো, এটা বড় হজ, এই বড় হজে এই সময় যাইতে হয়, এটা তো রমরা হজ না যে যে কোনো মুহূর্তে গেলে হইল।
একক তো নামাজ পড়ে না, হজ করতে এসে।
বৌমা, আমার বুঝ হওয়ার পর থেকে আমি এক ওয়াক্ত নামাজ মিস করি নাই, কাজাও করি নাই কোনো সময়, আর তুমি বলো আমি নামাজ পড়ি না।
যা ঠিক তাই বলছি।
সমস্যা কি তোমার? তর্ক করতেছো কেন আম্মার মুখে মুখে? হ্যাঁ,
তোমার মা না মানে যেখানে দেখে যে তোমার কাছে 1 টাকা আছে, এটা কিভাবে খরচা করব সেই ফাঁদ পেতে বসে থাকে।
তোমার আব্বা আম্মারে প্রত্যেক বছর আমি যে হাত বইরা বইরা টাকা দিই, আমি তো কখনো এইসব কথা বলি না। তোমার আব্বা আম্মা 2 দিন পর পর আমার কাছ থেকে টাকা খসাইতে আসে, এইসব কথা বলি?
কি বললা তুমি? আর আমার আব্বা আম্মারে টাকা দাও তোমার ফরজ, বুঝছো?
ও, তোমার আব্বা আম্মারে টাকা দেওয়া ফরজ, আর আমার আম্মার পিছনে টাকা খরচ করা আমার ফরজ না।
কম খরচ করো তুমি। উনি তো এই প্রতি মাসে যেই টাকা নেয় এগুলো তো আমিও নিই না।
কি কি নেয় আমার মা টাকা? হ্যাঁ,
তোমার আমার এই জিগাও কি করতে নেয়?
শোনো, উল্টাপাল্টা কথা বলবো না। আমার আম্মা এরকম না, পান খায় না, গুল খায় না, কিচ্ছু খায় না, আলতু ফালতু কিচ্ছু খায় না আমার আম্মা। আমার আম্মা টাকা খরচ করে কোন দিক দিয়া? তোমার আম্মা 2-1 মাস পর পরই আসে, ওই পার্লারে যাইব, 10,000 দাও, 15,000 দাও, 20,000 দাও, আমি দেই না, ওটা ফালতু খরচ না? হ্যাঁ, আমার আম্মার কিসের খরচ? একটু ওষুধ লাগে, একটু
তুমি কি আমার আম্মুর এর দিয়ে খোটা দিতেছো এখন?
খোটা দিব কেন?
তোমার আম্মুর যেহেতু আমি দিতে পারি, আমি কিছু বলি না, তাহলে আমার টাকা আমার আম্মুর দিব, তোমার এত গায়ে জ্বলে কি জন্য?
আমার গায়ে জ্বলবই।
কেন জ্বলবো?
এটা আমার সংসার, আমার কথায় চলবো, আর আমার একটা ভবিষ্যৎও আছে।
তোমার ভবিষ্যৎ কি আমি আটকায় রাখছি? আল্লাহ আটকায় রাখছে? হ্যাঁ,
তোমার আম্মু আইছে এখন আটকাইতে।
কথা কম বলো। নামাজ যেরকম ফরজ, টাকা পয়সা থাকলে এরকম হজটাও ফরজ। আল্লাহ তো আমার তৌফিক দিছে, 8-10 জন এরকম 20 জন আমি হজে পাঠাইতে পারি, পাঠাইতে পারি না? তাহলে আমার মার আমি হজে পাঠাইতে সমস্যা কি? আমি প্রত্যেক বছর গরিব মানুষ দেখে আমি হজে পাঠাই, আমার মার যেখানে আমি পাঠাইতে পারবো না কি জন্য?
এখন কিছু পারবা না, আমার মা হজে যাবে আসবে, তারপরে তোমার মা যাবে।
লাগলে তোমার আব্বা আম্মা আগামী বছর যাবে, এই বছর লাগলে আমি থাইকে আমার আম্মারে হজে নিয়ে যাব, হজ করায় আনবো।
তুমি না অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো। আর আমার আব্বা আম্মা যদি হজে না যেতে পারে না, আমি তোমার সংসার করবো না, একটু কথা বলে দিলাম।
তোমার আব্বা আম্মা কার টাকা দিয়ে হজে যাইতেছে?
তোমার টাকা দিয়া।
আমার টাকা দিয়ে তোমার আব্বা আম্মা হজে যাইতেছে, আমার তো জ্বলতেছে না, আমার তো কিছু মনে হইতেছে না। হ্যাঁ, আমার আম্মা তো আমার টাকা দিয়ে হজে যাবে, তা তোমার এত জ্বলনি কেন?
আমার আব্বা আম্মার সাথে যাইতে পারবো না। বাবা
তোমার আব্বা আম্মার সাথে আমার আম্মা হজে যাবে, আর যদি তোমার আব্বা আম্মা আমার আম্মারে সহ্য না করতে পারে, তোমার আব্বা আম্মার পিছনে আমি একটা টাকাও খরচ করব না।
বাবা বাদ দে, থাক, ঝগড়া করিস না।
কিসের বাদ দিব আম্মা?
প্যাঁচ লাগায় এখন আবার আদর দেখাইতে আসছে।
কিসের পেস্ট লাগাইছে? কিসের পেস্ট লাগাইছে আমার আম্মা?
কি করতেছিস বাবা তুই?
পেস্ট তোদের ভিতরে।
তোমার মার জন্য তুমি আমাকে হাত তুলতেছো?
আমার মার জন্য তোর আমি তালাক দিতে পারবো।
পারবাই তো, তাবিজ করছে না, যা বলবো তাই তো শুনবা, আমার কথা কেন শুনবা তুমি?
শোন, তোর মতো বউ গেলে না হাজারটা বউ আসবো, তোর আমার দরকার নাই, তো তোর চেয়ে ভালো মেয়ে আসবে।
আমি আর আসবো না।
আর আমার মা দুনিয়াতে একবারই আসছে, বারবার আসবে না। মা যেই মায়ের গর্ভে জন্ম নিছো সেই মায়ের জন্য তোমার ঠিকই মায়া লাগে, বাপের জন্য মায়া লাগে, তাহলে আমার মায়ের জন্য আমার মায়া লাগবে না কেন? হ্যাঁ, ফাজিল মেয়ে কোথাকার।
আপনি আমার চোখের সামনে থেকে যান। আর আপনি মরতে পারেন না, আল্লাহ কি আপনার চোখে দেখে না?
কি করলি? কি করলি তুই?
ছাড়ো।
হ্যাঁ দাঁড়া আম্মা, কি করলি তুই?
বাবা ছেড়ে দে।
কি বলছি, তোমার আম্মার কি আল্লাহ লইতে পারে না?
কে তোর মায়ের চোখে দেয় না? তোর বাপের চোখে দেয় না? হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠীর চোখে দেয় না? আমার মা মইরা যাইব, আমার মা মইরা গেলে তুই খুশি হস না?
ছাড়তে কইছি। হ্যাঁ আমি খুশি, এরকম না জল অস্তি আমার ঘরে না থাকলে চলে।
শোন, তোর আমি একটা কথা বলি, আজকের পর থেকে আমার মায়ের সম্বন্ধে যদি বাজে কোনো কথা বলস, তোর বাসা থেকে বের করে দেবো।
তোমার মরে না আমি দেখো
কি বলছস? কি বলছস তুই?
বাবা
আচ্ছা দাঁড়া, কি বলছস?
ওনারে আমার সংসার আসছে আমার ঢুকাইতে।
চাইছিলাম কি জানোস, তোরা ভালো করতে পারবো না। আজকে 5টা বছর তুই আমার যন্ত্রণা দিতেছস।
তোমার কি যন্ত্রণা দিছি?
আবার কথা কস, যন্ত্রণা দেস নাই? 5টা বছর হইছে একটা সন্তান দিতে পারছস? আজ পর্যন্ত বাবা ডাক শোনাইতে পারস নাই।
আসো সব ঝামেলার মাঝখানে সন্তান দিতে পারছো, সন্তান নিয়ে পড়ে থাকো সারা জীবন।
পড়ে থাকবো না? হ্যাঁ, আমার মার একটা সন্তান আছে দেখা, আমার মা মরার আগেও একটা ঠাই পাইছে। আর আমি কি দিছিস তুই আমারে?
তোমার সমস্যা থাকলে সন্তান
কি দিছিস আমারে? যন্ত্রণা ছাড়া কিছু দিছস? কিছু দিতে পারস নাই। তোরে এখন আমি সাবধান করতেছি, সাবধান করে দিতেছি। আমার মা ব্যাপারে উল্টা পাল্টা কোনো কথা বলবি, লাত্তিটা বের করে তুমি বাসার থেকে। তুই কি মনে করছস আমি তোর আসলের ভিতরে ঢুকতে বই রইছি? আমার আসল দিয়ে কেমনে বাইন্ধে রাখছস? আমি তোর আসলের ভিতরে ঢুকতে রইছি?
নাটক কইরা নাটক কইরা ভালোই মজা পাইতাছেন না?
শয়তানের বাচ্চা, মাপচা আমার মার কাছে, মাপচা।
আমি ওনার কাছে মাপ চামু? কখনোই না।
চাবি না মাপ, চাবি না,
না না,
বাবা বাদ দাস না বাবা।
মাপ চাবি না।
ওনার কাছে কখনোই চাম না। উনি কি আমার আপন মা নাকি?
আমি কে?
আমার স্বামী,
স্বামীর মা কি হয়?
শাশুড়ি,
শাশুড়ি কিসের মতো?
মায়ের মতো, কিন্তু মা না।
এই তোদের মতো মেয়েদের কারণে সংসারে অশান্তি। শাশুড়ির মায়ের মতো দেখতে পারস না, শাশুড়ির মায়ের মতো দেখতে পারস না বিদায় কি হয় জানোস? সংসারে অশান্তি। আর
সবার শাশুড়ি না তোমার মার মতো না,
কি করছে আমার মা তোরে? কি করছে আমার মা তোরে? কামড় দিছে? হ্যাঁ, আমার কথা কস।
কামড়ই দেয়।
তুই দামি দামি শাড়ি পরস, আমার মার দেখতো কি কম দামি একটা কাপড় পরাইছিস তুই। হ্যাঁ, আমি কি টাকা পয়সা কম দেই? আমি যখনই আমার মারে শপিং করে দিব তখনই তুই বলস টাকা আমার কাছে দাও, আমি শপিং করে দিব। কি কিনা দেস আমার মারে? হ্যাঁ, আবার কথা কস, ভালা কিনা দেস।
ভালাই তো কিনা দেয়।
পাশের বাড়ির ভাবি ওই দিন আমার ডাক দিয়া বললো, আমার মারে তুই ঠিক করে খাইতে দেস না কেন? কেন দেস না?
ও, পাশের বাড়ির ভাবির কাছে যা কুটনামি করেন?
পাশের বাড়ির ভাবির কাছে ঠকনামি করে নাই, পাশের বাড়ির ভাবির কাছে দেয় তুই কইছস, ওই ভাবি আবার আমারে বলছে শয়তানের বাচ্চা। আম্মা তুমি টেনশন করো না, তোমার এইবারই হজে নিয়ে যাবো, আমি যাব, আমি সাথে তোমারে নিয়ে যাব।
একদম না। তোমারে বলছি না যে তোমার মা যাইতে পারবো না, যাইতে পারবো না।
আমার মা যাবে, তোর বাপের টাকা দেওয়া যাবে না, তোর 14 গোষ্ঠীর টাকায় যাবে না, আমার টাকায় যাবে, আমার হালাল টাকা।
বাবা
তোমার মা গেলে আমি তোমার সাথে সংসার করবো না, বারবার বলছি।
করিস না, এক কোণে মুহূর্তে বাইরে আমার ঘরের থেকে।
বাবা আমি যাবো না।
কই যাইবা না? হ্যাঁ, তুমি আমার জন্ম দিছো না, তোমার প্রতি আমার দায়িত্ব কর্তব্য সব কিছু আছে।
থাক
আমি আল্লাহর মুখ দেখাইতে পারুম না। তুমি আমার কষ্ট করে বড় করছো, তোমার মন থেকে চাওয়া তুমি হজে যাইবা। তোমার যদি আমি হজে না নিতে পারি আম্মা, আমি মহিলাও শান্তি পাবো না। তুমি জানো আম্মা, আমার এই টাকা দিয়ে কি হইব?
আসমান থেকে ফেরেশতা এসে
বাবা আমি চাই না তবে
তুমি কথায় কথায় কিন্তু মারতাছো।
তোরে কি করবো, তোরে কি করবো, কথায় কথায় মারবো না, তোরে কি করবো? চুমা দিমু, তোরে আমি কুলে করে নিয়ে মাথায় রাখবো? হ্যাঁ, আমার মার সাথে খারাপ ব্যবহার করার কারণে ওই সমস্ত ছেলে না আমি, যে বউরা শাশুড়ি গো মনে করো অত্যাচার করবো আর ছেলে মুখ ফুইটা এরকম করে হাসি হাসি মুখে দেখবো, আমি ওই ধরনের ছেলে না।
শান্তি পাইছেন না? আমার ইয়া করতেছে, শান্তি পাইতেছে।
বাইরে বাইরে তুই বাসা থেকে বাইরে, তোর রাখবো না, তোরে রাখবো না আমি, তোরে রাখবো না।
আমি যাবো না এই সংসার ছেড়ে।
বাবা মাথাটা ঠান্ডা কর না বল।
কি মাথা ঠান্ডা করবো? বাইরে
আমার এই সংসার ছেড়ে আমি যাবো না।
বাইরে বাইরে।
হাত কিন্তু আমিও তুলতে পারি।
তোল, বাইরে হলে তোল, হাত তোল।
ছাড়ো, আমি যাবো না।
তোর বাপের বাড়ি আমি যাবো, তোর বাপের বাড়ি যাবো, তোর এনে তোর মার কাছে তোর বাপের কাছে তোর বুঝাই যাবো। বাইরে
বাবা তোর মাথা নষ্ট হয়ে গেছে।
বাইরে।
শোন বাবা, অসংসার তো আর কই যাইবো?